হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনারা কিভাবে বা কী বিষয় ফ্রান্সে আসতে পারবেন, জব বিষয় কি আজও ফ্রান্সে পাওয়া যায় কি না
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
না পাওয়া যায়, জব ভিসা পেতে কী কী করতে হয় বা জব ভিসার জন্য কোথায় যাবেন বাংলাদেশের, জব ভিসার জন্য কিভাবে আবেদন করবেন, জব ভিসায় আসলে কত টাকা স্যালারি হতে পারে বা কত টাকা খরচ হতে পারে, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাই। কথা হলো যে আপনারা কি স্টুডেন্ট ভিসা বা সরি জব ভিসায় পাবেন কি না পাবেন। তো বিশেষ করে ফ্রান্সে আপনার স্টুডেন্ট ভিসাটা অ্যাভেলেবেল পাওয়া যায় যদি আপনি ফ্রান্সের বাসা বাংলাদেশে থাকে, A one A two B one B two course যদি আপনার থাকে আর কি। তারপর হলো স্টুডেন্ট ভিসা পাওয়া যায় ফ্রান্সে, ফ্রান্সের স্টুডেন্ট ভিসা পাওয়া যায়। ওই জায়গায় আপনার তেমন কিছু খরচ হয় না, এ ছয় সাত লক্ষ টাকা খরচ হয় আর কি এরকম। আর আপনার ফ্যামিলি ভিসা চাইলেই পাওয়া যায়, সেটা যদি আপনার ফ্যামিলির কেউ ফ্রান্সে থাকে, হয়তো হবে আপনার বাবা মা, হয়তো হবে বা আপনার ওয়াইফ ফ্রান্সে থাকতে হবে। আর বাবা মা থাকলে চলে না, যদি আপনার বয়সটা আঠারো প্লাস হয়ে যায় তাহলে আপনার ফ্যামিলি ভিসাটা পেতে একটু লেট হবে, হয়তো বা অনেক লেট হতে পারে। আঠারো প্লাস হলে অনেক ঝামেলা হয় যদি আপনার বাবা বাবা বা আপনার মা থাকে তাহলে। আর যদি আপনার ওয়াইফ থাকে তাহলে আপনাকে আনতে পারবে, কোনো সমস্যা নেই। বা আপনি আপনি এখানে একজন ছেলে, আপনার এখানে ফ্রান্সে থাকেন, এখন আপনি চাইলে আপনার স্ত্রীকে আনতে পারবেন, সো এই সাত মাসের ভিতরেই আনতে পারবেন। তো মূল টপিক হলো জব ভিসা। দেখুন, এখন পর্যন্ত ফ্রান্স সরকার জব ভিসাটা চালু করে নাই। আপনি যদি দাবা খেলা বুঝেন তাহলে আপনাকে বলি, আপনাকে লক্ষ্য রাখা বই হলো দাবাকে চেক করার জন্য। এখন যদি আপনি দাবাকে চেক না দিতে পারেন, যদি আপনার সব সৈন্য কাটে কাটতে কাটা না দিয়ে আপনার দাবাকে চেক না দেন, আপনার দাবা খেলার মধ্যে সৈন্য কাটা দিতেই হবে। যদি মনে করেন যে না সৈন্য কাটা দেবো না, তাহলে আমি গেম প্লে করব বা গেমটাকে জিতে যাবো বা গেমটা একবার সম্পূর্ণ ক্লিয়ার করে দিব, না, পুরাটাই দাবা খেলার মতো জব বিষয়টা, পুরাটা দাবা খেলার মতো একটা জব বিষয়টা। আপনাকে লসও দিতে হবে, এমন কি আছে লসের পরে লাভ হতে পারে। কেন অনেক অনেক প্রকারের দান দালাল আছে, দুলাল আছে, অনেক কিছু করে, কিন্তু আমার জানা মতো এখনও ফ্রান্স সরকার কোনো জব ভিসা চালু করে নাই।
শুনছি চালু করবে সামনের মাসে, এই মাসে এই মাসে করতেছে, করবে করতেছে করবে। এই আইনটা এখনও ফাঁস হয় নাই। আর যারা এখনও দা ফ্রান্সের জন্য ওই আপনার জব ভিসা আবেদন করছেন, তাদেরকে বলছি আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন, দাবা খেলার চালে পড়বেন না। দাবা খেলার চাল অনেক ভয়ানক। Bye bye.